শুরু হয়ে গেল। আজ তোমাদের বাংলা পরীক্ষা হয়ে গেল, এরপর তোমাদের ইংলিশ পরীক্ষা আছে। এই ইংলিশ পরীক্ষার জন্য অনেকেই কিন্তু অনেক রকমভাবে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছে যে স্যার আমাদের ইংলিশ গ্রামার কী কী আসতে পারে, কীভাবে বা আমরা কী করবো, কিছুই নাম্বার কিছু পাবো না, গ্রামারে পুরো জিরো, এবং গ্রামারে কত আসবে সেটা যদি আপনি বলে দেন এবং কি কি আসতে পারে সেগুলো যদি একটু বলেন তা খুব ভালো হয়। তো আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো যে গ্রামারে কোন কোন বিষয়গুলো আসতে পারে এবং এই গ্রামারে তোমাদের Textual grammar তোমাদের মোটামুটি পাঁচ নাম্বার থাকে, পাঁচ চল্লিশের মধ্যে পাঁচ নাম্বার, এটা কিন্তু অনেকটাই নাম্বার। এই পাঁচটা নাম্বার যাতে তোমরা পেয়ে যাও, হ্যাঁ, এবং তার মধ্যে গ্রামারে কী কী আসতে পারে সেগুলো আমি তোমাদের সামনে আজকে ভিডিও তুলে ধরবো। আর আরেকটা কথা বলবো যে তোমরা কিন্তু পাঠ্য বই কিন্তু খুব ভালো করে রিডিং পড়বে, কারণ একটু পরে বলছি, কারণ কারণ কি যে পাঠ্য বই যদি তোমরা যদি ঠিক মতন করে যদি না পড়ে থাকো তাহলে কিন্তু প্রশ্ন উত্তর ঠিক মতন লিখতে পারবে না গো। আর তাছাড়াও তোমাদের যে গ্রামারগুলো আসবে না সব পাঠ্য বই থেকেই তোমাদের কিন্তু সব তুলে দেবে, অতএব পাঠ্য বইটা কিন্তু তোমাদের ভালো করে রিডিং করতে পারে। যাই হোক, কথা না বাড়িয়ে মূল কথা একদম চলে আসি যে তোমাদের গ্রামারে Textual grammar মোটামুটি পাঁচ নাম্বার থাকবে, কি কি থাকবে সেগুলো আমি তুলে ধরছি। যেমন ধরো তোমাদের ন্যারেশন চেঞ্জ থাকবে, এমসি ন্যারেশন চেঞ্জ আশা করি তোমরা সকলে প্র্যাকটিস করেছো। তো এই ন্যারেশন চেঞ্জ বারবার বলছি পাঠ্য বই থেকে থাকবে, সে কবিতা থেকে হোক বা গদ্য থেকে হোক, সেখান থেকে লাইন তুলে কিন্তু দিয়ে দেবে, অতএব পাঠ্য বইটা ভালো করে পড়বে, ওকে। তো এই ন্যারেশন চেঞ্জটা ভালো করে প্র্যাকটিস করো, ন্যারেশন চেঞ্জ তোমাদের আসবে। নেক্সট আসবে কি জয়নিং সেন্টেন্স। জয়নিং সেন্টেন্স বলতে কি, তোমাকে হয়তো তোমাকে একটা সেন্টেন্স দিয়ে দিল, সেটা বললো যে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করো কিংবা সিম্পল সেন্টেন্স তৈরি করো বা কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করো, অর্থাৎ তোমার আসবে জয়নিং সেন্টেন্স, এই একটা আসছে। তিন নম্বরে যে তোমাদের যেটা আসছে আছে সেটা যে স্প্লিট সেন্টেন্স। স্প্লিট সেন্টেন্স মানে কি, একটা সেন্টেন্স দিয়ে দেবে, বড় করে সেন্টেন্সটা দিয়ে দেবে, তার মধ্যে কি কি ঘটনাগুলো আছে সেগুলো কিন্তু ভাগ ভাগ করে তোমাকে কি করতে হবে না পার্ট পার্ট করে তোমাকে সেই সেন্টেন্সগুলো লিখতে হবে। এটা হচ্ছে স্প্লিট সেন্টেন্স, অতএব স্প্লিট সেন্টেন্সটা করবে। এবং চার নম্বর হচ্ছে কি তোমাদের যেটা আসবে সেটা হচ্ছে কারেক্ট the error, অর্থাৎ ভুল মানে একটা সেন্টেন্স দিয়ে দিল, তো সেই সেন্টেন্সটা হয়তো হয়তো ভুল আছে, তার মধ্যে কোনটা ঠিক হবে সেটা কিন্তু তোমাদের কি করতে হবে, বেছে নিতে হবে। একটা কথা বলি, এই যে তোমাদের চার এই চারটে এই চারটে জিনিসই থাকবে, অর্থাৎ correct the error, split sentence, joining sentence আর ন্যারেশন চেঞ্জ, অর্থাৎ এইখান থেকে মোট টোটাল তোমাদের পাঁচ নাম্বার আসবে। তবে তোমাদের কোনো যে ন্যারেশন চেঞ্জ তৈরি করতে হবে এমন নয়, হয়তো একটা ন্যারেশন চেঞ্জ দিয়ে দিল, তার মধ্যে কোন ন্যারেশন চেঞ্জটা ঠিক, এ বি সি ডি যেটা ঠিক সেটাই তোমাকে কি করতে হবে না, ওই যে তোমাদের ও এম আর সিট আছে সেখানে গিয়ে যত নাম্বারটা ঠিক হচ্ছে সেটা গিয়ে তোমাকে পূরণ করতে হবে, বৃত্তটাকে পূরণ করতে হবে। ঠিক তেমনি তোমাদের ধরো এই যে জয়েনিং সেন্টেন্স দিয়ে দেবে, জয়েনিং সেন্টেন্সে একটা সেন্টেন্স দিয়ে দিল, তার তার চারটে অপশন দিয়ে দেবে, জয়েনিং সেন্টেন্সে কোনটা ঠিক সেটা তোমাকে উত্তরটা চুজ করে নিতে হবে। ঠিক তেমনি তোমার ধরো স্প্লিট সেন্টেন্স, স্প্লিট সেন্টেন্সটা দিয়ে দিল এবং চার চার চারটে তোমার ভাগ, চারটে অপশান থাকবে, কোন অপশানটা ঠিক সেটা তোমাকে বেছে নিতে হবে। এবং তোমার যে রয়েছে কারেক্ট the error, অর্থাৎ যেটা ভুল থাকবে সেটা কোন কোন জায়গায় ভুল আছে সেই ভুলটা চারটে অপশনের মধ্যে একটাতে নিশ্চয়ই কারেক্ট ভুলটা ধরিয়ে দেবে, সেইখানে কিন্তু যেটা যেটা অ্যান্সার হবে সেটা তোমাকে টিক মার্ক করে করে নিতে হবে, অর্থাৎ ও ও এম আর সিটের যে তোমাকে বৃত্তটি পূরণ করে নিতে হবে। তো আমি তোমাদের জাস্ট প্রত্যেকটারই এই যেমন ধরো ন্যারেশন চেঞ্জ বলো, জয়েনিং সেন্টেন্স বলো, স্প্লিট সেন্টেন্স বলো, কারেক্ট the error বলো, প্রত্যেকটারই একটা একটা করে তোমাদের উদাহরণ দিয়ে বলে দিচ্ছি যে কিভাবে আসবে। প্রত্যেকটার অ্যান্সার কিন্তু করে দেওয়া থাকবে এবং চারটে করে অপশন থাকবে, যে অপশনটা হবে সেটা কিন্তু তোমাকে বেছে নিতে হবে এবং সেই হিসাবে তোমাকে ও এম আর সিটে যে সেই বৃত্তটিকে যত নম্বর যত দাগটা হচ্ছে সেটিকে পূরণ করতে হবে। চেঞ্জ আছে তো ন্যারেশন চেঞ্জ হয়তো একটা দিয়ে দিল, তার কিন্তু চারটে অপশন দেওয়া থাকবে এবং চারটে অপশনের মধ্যে মানে অ্যান্সার তো করে দেওয়া থাকবে, তার মধ্যে হয়তো একটা কারেক্ট থাকবে, যেটা কারেক্ট থাকবে সেটা কিন্তু তোমাকে অ্যান্সারটা চুজ করে নিতে হবে কত থেকে কতটা, তারপর তোমরা কি করে ওএমআর সিটি সেটা পূরণ করবে। তো আমি এখানে যে চারটে করে অপশন তা দিচ্ছি না, জাস্ট ন্যারেশন চেঞ্জটা কেমন আসে তার উত্তরটা কেমন হয় সেটা একটু দেখে নি দেখে বলে দিচ্ছি। আর একটা কথা মনে রাখবে, পাঠ্য বই পড়বে, পাঠ্য বই থেকেই কিন্তু সব কিছু আসবে, এমনি অন্য কোনো জায়গাতে গড়িয়ে গড়িয়ে দেবে তা নয়, পাঠ্য বই থেকে লাইন তুলে দেবে। যেমন ধরো এখানে একটা বলা হয়েছে, বলেছে দেখো যে Ulysses declare I will drink life to the lees, N C মানে ন্যারেশন চেঞ্জ করো, তাহলে অ্যান্সারটা কি হবে? Ulysses declare that he would drink life to the lees. তাহলে এখানে পাস্ট টেন্স হয়ে গেল কি যে Ulysses declared I will, I উইলটা কি হয়ে গেল? He would, that he would drink life to the lees. এবার ধরো এটা তো এটা তো কারেক্ট, এবার আরো তিনখানা অপশন দেওয়া থাকবে, সেগুলো হচ্ছে ভুল ভাল দেওয়া থাকবে, সেগুলো তোমাদের ধরে নিতে হবে, অতএব কারেক্ট অ্যান্সারটা তোমাদের চুজ করে নিতে হবে। দেখাচ্ছি তো জয়েনিং সেন্টেন্সে তোমাদের হয়তো থাকতে পারে যে কমপ্লিট সেন্টেন্স তৈরি করো বা সিম্পল সেন্টেন্স তৈরি করো বা কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করো। তবে একটা সেন্টেন্স দিয়ে বোঝাচ্ছি, বারবার কিন্তু এটা মনে রাখবে, তোমাদের বই থেকে দেবে, পাঠ্য বই কিন্তু ভালো করে পড়বে। যেমন ধরো এইখানে লেখা আছে the train stopped at Deoli, I saw a girl selling basket. এখানে দেখো কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে বলেছে, তাহলে এর কমপ্লেক্স সেন্টেন্স কি হবে না, আমি বলতে পারি যখন ট্রেনটা দেউলিতে থেমেছিল তখন আমি দেখেছিলাম কি একটা মেয়ে বাস্কেট কি করছিল, বিক্রি করছিল। তাহলে when the train stopped at Deoli, কমা চিহ্ন দিলে I saw a girl selling basket.
এবার ধরো এটা আমি তো কারেক্ট অ্যান্সারটা করে দিলাম, কিন্তু আরও তিনখানা যে অ্যান্সার দেওয়া থাকবে সেখানে ভুলভাল দেওয়া থাকবে, তোমাকে কিন্তু সেটা চুজ করে নিতে হবে। বোঝা গেল? কারেক্ট the error, অর্থাৎ সেন্টেন্সটা দেওয়া হবে, সেই সেন্টেন্সের মধ্যে কোন জায়গাটা ভুল আছে সেই ভুলটা কিন্তু তোমাকে ধরতে হবে এবং সেটা চারখানা অপশন দেওয়া হবে, সেই অপশানে কিন্তু তোমাকে সেটা ঠিক করে দেখে নিতে হবে। যেমন ধরো এখানে একটা সেন্টেন্স রয়েছে, the Shiva temple which make Rameswaram so famous to pilgrim was about a ten minutes walk from our house. Correct the sentence. তো এখানে ভুলটা কোথায় আছে দেখো, the Shiva temple which যে মেক রয়েছে না, এই মেকটা হবে না, এটা হবে কি মেড, এটা হবে মেড, এই জায়গাটা ভুলটা আছে। সেই জন্য তোমাদের পাঠ্য বইটা কিন্তু ভালো করে পড়তে হবে। পাঠ্য বই ভালো করে না পড়লে পরে এই গ্রামারগুলো কিন্তু করা যাবে না। আর তাছাড়া পাঠ্য বই ভালো করে পড়া থাকলে পরেও তোমার যে কোশ্চেন অ্যান্সারগুলো আসবে সেগুলো কিন্তু তুমি উত্তর দিতে পারবে। অতএব তোমাকে পাঠ্য বই তোমাকে ভালো করে পড়তে হবে, কারণ পাঠ্য বই থেকেই কিন্তু এই সমস্ত ন্যারেশন চেঞ্জ বলো, কারেক্ট the error বলো, হ্যাঁ, বা মেক সেন্টেন্স বলো, এগুলো যাই থাকে না কেন এইখান থেকে বই থেকে কিন্তু তোমাদের দেবে। একটা সেন্টেন্সের মধ্যে অনেকগুলো ফ্যাক্ট দেওয়া থাকবে, বিষয় দেওয়া থাকবে, তোমাকে মেন মেন বিষয়টা কিন্তু বেছে নিতে হবে এবং সেই সেন্টেন্স ওয়াইজে সেগুলো কিন্তু ভাগ করে তোমাকে দেখাতে হবে। যেমন আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি, যেমন ধরো এখানে লেখা আছে যে we rushed into the light house to get some paper. এই যে সেন্টেন্স দিয়ে দিল, স্প্লিট সেন্টেন্স তৈরি করতে হবে যে আমরা দৌড়ে গিয়েছিলাম কি লাইট হাউসের দিকে কিছু পেপার পাওয়ার জন্য। তাহলে এখানে কি, এখানে দেখো দুটো বিষয়বস্তু হচ্ছে, একটা হচ্ছে আমরা কিছু পেপার চাইছিলাম, পেপার চাইছিলাম পাওয়ার জন্য, এই একটা বিষয়, আর আমরা দৌড়ে গিয়েছিলাম লাইট হাউসের দিকে, তা দুটো বিষয় রয়েছে। তাই এই সেন্টেন্স থেকে ভাগ করলাম কি করে দেখো, we wanted to get some paper, একটা ভাগ করে নিলাম, আর একটা ভাগ হচ্ছে কি we rushed in the light house, আমরা লাইট হাউসের দিকে কি হয়েছিলাম, ছুটে গিয়েছিলাম। তাহলে বোঝা যাচ্ছে স্প্লিট সেন্টেন্স তোমাকে ভাগ করে দেখাতে হবে। তো যাই হোক, তোমরা যেটা চিন্তা করছিলে যে আমাদের এইচএসের থার্ড সেমিস্টার গ্রামার কী কী আসবে, যে কী কী আসবে সেই তো সেগুলো তো বলে দিলাম, এবং প্রত্যেকটা গ্রামারে কিন্তু অ্যান্সার তোমাদের দেওয়াই থাকবে, চারটে করে অপশন থাকবে, চারটে করে অপশন থেকে তোমাদের কী করতে হবে, একটা অপশন তোমাদের কারেক্ট অ্যান্সারটা বেছে নিতে হবে, বেছে নিয়ে তারপর তোমরা কী করবে, ও এম আর সিটে সেটা কী করবে, যেটা অ্যান্সার হবে যত তাকে যতটা হবে সে বৃত্তটাকে তোমরা পূরণ করবে। এই ছিল একটা ছোট্ট ভিডিও, তোমাদের একটা মানে টেনশনটা দূর করার জন্য মোটামুটি বুঝিয়ে দিলাম যে গ্রামারে যে পাঁচ নাম্বার থাকে কি কি আসে সেগুলো বললাম। আর পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।